দেশি পাতি হাঁস আর একটা রসুন থাকে, সম্পূর্ণ সরিষা তেল দিয়ে রান্না করি। ইভেন আমরা হচ্ছে বাটা মশলা ইউজ করি। একটা প্লেটে দেওয়া হয় টোটাল 4 পিস। একটা প্লেটে প্রাইস থাকে 230 টাকা। খোলা জালি পিঠা, এটা বানানো খুবই সেন্সিটিভ, কজ একটু 19 থেকে 20 হলে পিঠাটা ভালো হবে না, বা উপরে যে জালি জালি একটা ভাব, এই জালি জালি ভাবটা আসবে না। তো এটার সাথে হচ্ছে হাঁসের ডিম মিক্সড করা লাগে, সাথে হচ্ছে গিয়ে চালের গুঁড়া থাকে। প্রথমে আমি দুইটা দিয়ে শুরু করেছিলাম, পরে হচ্ছে একটা বা দেড়টা এভাবে যেত, কিন্তু আমি হতাশ হইনি, আলহামদুলিল্লাহ এখন 6টা 7টা 5টা এভাবে চলে যায়। প্রতিদিন আমার প্রায় 5,000 টাকার কাছাকাছি খরচ চলে যায়। বিক্রিটা হয় হচ্ছে কোনো সময় দেখা যাচ্ছে 10,000 টাকা হয়, আবার কোনো সময় দেখা যাচ্ছে 8,000 টাকা 7,000 টাকা এভাবে থাকে।
খাবারটা অনেক স্বাস্থ্যসম্মত।
আমি সবসময় চেষ্টা করতাম যে একজন উদ্যোক্তা হব, একটা সার্ভিস সেন্টারে জব করতাম। বছর শেষে আশা থাকে যে এবার ভালো পারফরমেন্স করেছি, that mean promotion হবে বা স্যালারিটা বাড়বে। তো ওই জিনিসগুলো হচ্ছে কখনোই পেতাম না, যার কারণে আমি জবটা ছেড়ে দেই। ছেড়ে দিয়ে অন্যান্য জব খোঁজার ট্রাই করি, কিন্তু লোকেশন বা স্যালারি কোনোটা দিয়ে স্যাটিসফ্যাকশনের কাজ করতেছিল না। 4 থেকে 5 মাস বেকার ছিলাম, একটা একঘেয়েমি চলে আসছিল, ডিপ্রেশন চলে আসছিল। আমি মনে করি জব করে আমি আমার প্রয়োজনটা পূরণ করতে পারবো, কিন্তু আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা পর্যন্ত যে শখগুলো, তাছাড়া হচ্ছে আমার পরিবারের যে শখগুলো, এই শখগুলো আমি কখনোই পূরণ করতে পারবো না। যার কারণেই উদ্যোক্তা হয়ে ওঠা, একটা ফুড কার্টের এই বিজনেস মাথায় আসা। যেহেতু ইনভেস্টমেন্ট এখানে বেশি একটা প্রয়োজন পড়ছে না, আর আমার কাছে অতটা ইনভেস্টমেন্ট ছিল না, তাই আর কি এই ফুড কার্টের বিজনেসটা মাথায় আসা। আমি নিজেও ফুডি, মানে আমি খাবার খেতে অনেকটাই পছন্দ করি বিভিন্ন টাইপসের। আর সব থেকে বড় হচ্ছে রান্নার যে ইয়াটা মাথায় আসা, সেটা হচ্ছে আমার মা যেহেতু আমাকে হেল্প করতেছে, আমি হচ্ছে কি আমার মায়ের অ্যাসিস্ট্যান্ট শেফ, আমি এখনো শিখতেছি তার কাছ থেকে। আমি কখনই মা দাদিদের হাতের যে রান্নার ফ্লেভারটা নিয়ে আসতে পারবো না, তো এখন আপাতত মারটা ইউজ করতেছি, আর আমি পাশাপাশি শিখে বাকিটা আর কি কাজ করছি। আমার মায়ের হাতের রান্না খাচ্ছি, ইভেন মা দাদিদের রান্নার যে ফ্লেভারটা তারা আমার এইখান থেকে পাচ্ছে। কজ আমি এরকম কাস্টমার পেয়েছি, খাওয়ার পর বলেছে যে অনেকদিন পর মায়ের হাতের রান্না খেয়েছি। আমার হচ্ছে টোটাল 40,000 টাকা লেগেছে এই বিজনেসটা শুরু করতে। এখন পর্যন্ত এ ধরনের কোনো কটু কথা শিকার হইনি, কজ আমি মনে করি আমি খুবই স্ট্রং একটা পার্সোনালিটি বিলং করি। কজ কেউ কিছু বলার আগে অবশ্যই ভাববে। ইভেন আমার রিলেটিভস, ফ্রেন্ডস, এক্স কলিগস, তারপরে এলাকার যে মানুষজন সবাই খুবই সাপোর্টিভ অ্যান্ড তারা হ্যাপি আমার উপরে যে আমি এরকম একটা কাজ শুরু করেছি, অর্থাৎ নিজে কিছু করতেছি এক কথায়। আমার বাবা মা সবসময় আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। প্রথমে তারা দ্বিমত পোষণ করলেও এখন তারা হচ্ছে টোটালি সাপোর্ট দিচ্ছে। ইভেন কিছুক্ষণ আগে আমার আব্বু আসছে আমার সাথে দেখা করার জন্য, যে আমি শুরু করেছি কিনা বা আমার কাস্টমার আসছে কিনা এগুলো দেখার জন্য। তো তারা যথেষ্ট সাপোর্টিভ, আর তাদেরকে প্রতিবেশীরা হচ্ছে এখন পর্যন্ত কোনো কটু কথা বলেনি, আর আমার প্রতিবেশীরাও অনেক সাপোর্টিভ। যারা হচ্ছে আমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের এখানে আপনি মাদাদিদের ফ্লেভারের একটা রান্না পাবেন, যেটা হয়তো আপনি অনেক আগে খেয়েছেন, বাট এখন ওই ফিলটা নাই এখনকার রান্নায়। তো ওই ফিলটা আপনি এখানে উপভোগ করার জন্য অবশ্যই আসবেন। আর আমরা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরোয়া পদ্ধতিতে হান্ডিতে রান্না করি। সো মাটির চুলায় হান্ডি সব কিছু মিলিয়ে একটা গ্রামীণ পরিবেশের যে রান্নার যে ফ্লেভারটা, ওইটাও আপনারা এখানে পাবেন।